আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। স্মৃতির পাতায় সাওম। এখানে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। কার্যক্রম সমূহ হচ্ছে এখানে দেওয়া রয়েছে এবং বিগত রমজান মাসে তুমি বা তোমরা যা করেছো সেটা এখানে লিখতে হবে। এটার উত্তরে আমরা চলে আসলাম। দেখো এটার উত্তর আমাদের কি করতে হবে এখানে। প্রিয় শিক্ষার্থী, ইবাদত অধ্যায়ের সাওম সম্পর্কে আলোচনার শুরুতে তুমি বা তোমরা বিগত রমজান মাসে যেসব ইবাদত করেছো তোমার বন্ধুর সাথে সেসব ইবাদতের অভিজ্ঞতা বিনিময় করো। তুমি বা তোমরা বন্ধুদের সাথে আলোচনা করে বিগত রমজান মাসের স্মৃতিচারণ করে যা যা পেলে তা নিচের ছকে লিখে ফেলো। রমজানের পরে তোমরা এইটা করতে পারো। তো দেখো এখানে জোড়ায় কাজ স্মৃতির পাতায় সাওম। কার্যক্রম সমূহ হচ্ছে বিগত রমজান মাসে যে ইবাদত বা আমল বেশি বেশি করেছি, বিগত রমজান মাসে তুমি বা তোমরা যা করেছো, এটা তো দেওয়া আছে যে কুরআন তিলাওয়াত করেছে। সাওমের যে কার্যক্রমটি বেশি ভালো লাগে সেটা হচ্ছে তারাবির নামাজ পড়া ভালো লাগে, মানে সাওমের যে কার মানে রোজার মাসে যে কার্যক্রমটি সবচেয়ে ভালো লাগে তারাবির নামাজ, ইফতারি, তারপর সাহারি খাওয়া, এগুলো ভালো লাগে। বিগত রমজান মাসের স্মরণীয় কোনো মুহূর্ত, বিগত উনত্রিশে রমজানে রমজানের রমজান নিয়ে হবে আমার বাবা ইন্তেকাল করেন। তা আমার বাবা এটা মারা যায় রমজান মাসের উনত্রিশ তারিখে, উনত্রিশে রমজানে, সেটার জন্য আমি এটা লিখেছি। তোমাদের কোনো স্মৃতি থাকলে সেটা তোমরা এখানে লিখতে পারো। তা আমার বাবার জন্য সবাই দোয়া করবা। সাওমের যে শিক্ষা বা তাৎপর্য বাস্তব জীবনে চর্চা করি সেটা হচ্ছে অশালীন এবং নির্লজ্জতার অভ্যাস ত্যাগ করেছি। তো এটাই হচ্ছে আমাদের যে ছকটি পূরণ করতে বলা হয়েছিল এখানে, সেই ছকটার সমাধান। তো এরপরে আমরা পরবর্তী ক্লাস আমরা এরপরে যে কাজটি দেওয়া হয়েছে ইনশাআল্লাহ সেই কাজটি নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দিও। পরবর্তী ক্লাসে আমরা উনচল্লিশ নম্বর পেজের একক কাজের সমাধান নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।